আজ বানিয়ে দেখাবো খয়রা মাছের একটা ঝাল রেসিপি, যেটা কিনা গরম ভাত দিয়ে খেতে লাগবে অমৃত। চলো তাহলে দেখে নিই আমি কীভাবে বানিয়েছি এই খয়রা মাছের ঝালের রেসিপি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আরও একবার বুলার হেসেলে। আমি এখানে চার পিস খয়রা মাছ নিয়েছি এবং মাছের দুদিক একটু ভালো করে চিড়ে চিড়ে নিয়েছি, যাতে করে এর মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায় আর মাছটা খেতেও খুব টেস্টি হয়। মাছটাকে মেখে নেব নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে। এর ফলে মাছের ভেতরটা খুব ভালো টেস্ট হবে খেতে, সেই কারণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা। তারপরেই চলে যাব সরাসরি রান্নায়, কিন্তু তার আগে একটা মশলা বানিয়ে নেব। চলো তাহলে দেখে নিই। আমি এখানে নিয়েছি সাদা সর্ষে ছোটো চামচের এক চামচ, কালো সর্ষেও ছোটো চামচের এক চামচ আর বড় এক দু চামচ মতন পোস্ত দানা নিয়েছি। আর এখানে ছোটো এক চামচ গোটা জিরে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। এবার সরাসরি মিক্সির মধ্যে এগুলো ঢে সবগুলোকেই ঢেলে দেবো, কিন্তু আমি এগুলোকে এখন জল দিয়ে পেস্ট করব না। প্রথমে একটু গুঁড়ো করে নেব, তারপরে এটাকে একটু জল দিয়ে বাটতে হবে। প্রথমে কিন্তু যেহেতু পরিমাণে অল্প, সঙ্গে একটু লবণ অবশ্যই দেবে, কেননা সর্ষে যেহেতু রয়েছে যাতে তিতো হয়ে না যায়, সেই কারণেই লবণটা দিয়ে নেওয়া। দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। হয়ে গেছে আমার সেই পেস্টটাও করা। এবারে চলো সরাসরি রান্নায় চলে যাই। রান্নাটা করবো আমি অবশ্যই সর্ষের তেলে, যেহেতু যে কোনো মাছের ঝাল রেসিপি কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি টেস্টি হয়। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই মাছ ভাজা দিয়েও কিন্তু ভাত খেতে দারুণ লাগে। আর এই মাছের মধ্যে একটা সুন্দর গন্ধ, যেটা কিনা অনেকটা ইলিশ মাছের মতন লাগে। যাই হোক, মাছগুলোকে একে একে সবগুলোকে ভেজে আমি তুলে নেব। রান্নাটা করা কোনো কঠিনই নয়, এটা একেবারেই সহজ রান্না। আমরা যে কোনো মাছের বা এইসব মাছের ঝাল রান্না খেতে কিন্তু খুব ভালোবাসি। মাছগুলো ভাজা হয়ে যাবার পর আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে সামান্য পরিমাণে, আর একেবারেই ওয়ান ফোর্থেরও কম সামান্য পরিমাণ দিলাম একটু রসুন বাটা। এটা দিলে পর একেবারে দুর্দান্ত একটা টেস্টি হবে। তারপরেই ঢেলে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে একটু লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর কিচ্ছু নয়, এইরকম ঝাল ঝাল বা মাছের ঝাল খেতে কার না ভালো লাগে। আর শীতের দুপুরে তো এরকম মাছের ঝাল হলে কোনো কথাই নেই। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছ কতটুকু পরিমাণে দিলাম, চার পিস মাছের জন্য ছোটো চামচের এক চামচ দিলেই যথেষ্ট। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটাও তোমরা নিজেরা যেমন ঝাল খাও সেরকম দেবে, তবে একটা সুন্দর কালারও চলে আসবে। এবারে বাটিটা ধুয়েই, মশলার বাটিটা ধুয়েই সামান্য পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। এটাতে তো খুব বেশি জল হবে না, গায়ে মাখা মাখা মাছের ঝালটা তৈরি হবে। তারপরেই ভেজে রাখা মাছগুলোকে ভালো করে মশলার সঙ্গে এপিট ওপিট করে একটু মাখিয়ে নিতে হবে।
এখন কিন্তু গ্যাসের ফ্লেমকে মাঝারিতে দিয়ে খুব বেশি সময় নয়, তিন থেকে চার মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখলেই মাছটা কিন্তু সুন্দর তৈরি হয়ে যাবে। তারপরে জল যদি দিতে চাও, আমি এখানে খুব বেশি নয়, ছোট্ট একটা বাটি মানে দু চামচ মতন জল আমি দিলাম, পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আহ, দেখেই তো মনে হচ্ছে যেন গরম ভাত হলে আর কিছু লাগবে না, এই মাছ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এবারে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম আগেই, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি বাটার মধ্যেও কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা তোমরা বুঝে দেবে এবং এর জন্য কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে এই ওপর থেকে দেওয়ার ফলে। সামান্য অল্প কিছু ধনে পাতাও দিলাম। এবারে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতন একটু মাঝারি আঁচে রেখে দেবো। তারপরেই কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ পাশে কীরকম তেল ছাড়তে শুরু করেছে। ব্যাস, রান্না কিন্তু আর মোটেও দেরি নয়। এবারে ঢাকনা খুলে আবারও একটুখানি একেবারে শেষ বেলায় দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। যে কোনো ঝাল রান্নায় বা সর্ষে বাটা, পোস্ত বাটার মধ্যে যদি এরকম শেষে সর্ষের তেল দাও, খেতে তো একেবারে অমৃতের মতন লাগবে। আর সামান্য ধনেপাতা কুচি ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কোনো কাজ নয়। এবার শুধু একটু সময় ঢাকা চাপা দিয়ে রাখার পরে কিন্তু রান্নাটা পুরো তৈরি। এবার শুধু বসে পড়ো গরম গরম ভাত নিয়ে। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না, অবশ্যই জানিও। তোমাদের মূল্যবান মতামত আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর লাইক তো অবশ্যই করবে। আর নতুন বন্ধুদেরও স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর কি বলবো, এবারে শুধু একবার হলেও রেসিপিটা এইভাবে ট্রাই করো আর জানিও কেমন লাগলো। ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।